আমি আমি আমার আর কিচ্ছু ভালো লাগে না, প্রচন্ড ডিপ্রেশনে চলে গেছি। এই মোমেন্ট থেকে আমি অসম্ভব ডিপ্রেশনে ঢুকে গেলাম। অসহ্যকর, অসহ্যকর। এসছি, একটা কোনো কথা নেই, গল্প নেই, সারাক্ষণ সারাক্ষণ তুই কি করে ফোন দেখে যাস রে?
বল বল, গল্প করছি আমি, বল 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 বল।
তাহলে মানে কোনো প্ল্যান নেই পুজোর?
আপাতত তো কোনো প্ল্যান আমি করে উঠতে পারিনি এখনো অব্দি।
তা এখন করি, আমারও কোনো প্ল্যান হয়নি, এখন করি।
বল কি প্ল্যান?
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী,
হুম হুম কবে চাইছিস বেরোতে বল? নবমীতে বেরোতে পারি।
Whole night.
পঞ্চমীর দিন আমার জন্মদিন।
কি ভালো, তাহলে পঞ্চমীর ট্রিটটা বাবা আমার হয়ে গেল। এবার বল,
আমি কাউকে ডাকি না,
খাওয়াতে নিয়ে যাবি? পঞ্চমী বলে কথা, পুজোর সময় বাইরে খাওয়াতে নিয়ে যাবি তো?
কাউকে ডাকি না আমি।
গেল জন্মদিন, ভালো কথা।
হুম
অষ্টমীতে, পঞ্চমী, ষষ্ঠী,
শপিং হয়েছে তোর পুজোর?
একটাও জিনিস হয়নি, একটাও না। আমি জানি না কবে কি করব।
আমার তো সব হয়ে গেছে,
হ্যাঁ, এ আবার কি?
আমার পুজোর শপিং ডান।
একটা মেয়ের শপিং হয়নি, একটা ছেলে ডান সব কিনে ফেলেছিস। দেখা দেখা
কে দেখায় রে?
ভাই, পুজোর জামা কাপড় দেখতে গেলে জানিস কত ইন্টারেস্টিং লাগে, কত মজা হয়।
আমি এখন অবধি আমার ব্লগে দেখাইনি, তোর মনে হয় তোর ব্লগে দেখাবো আমি কেন?
হ্যাঁ দেখা দেখা দেখা, পুজোর শপিং দেখা। ওট ওট ওট, অনেক হয়েছে, অনেক ল্যাদ খেয়েছিস, দেখা।
প্রথমে তাহলে জুতো দিয়ে শুরু করি।
ওকে, ভেতরটা কি করে রেখেছে মা গো! তো কি করেছিস তুই ভেতরটা?
দাঁড়া দেখ, আমি তাহলে তোকে দেখাই। হ্যাঁ
ওই জঙ্গল থেকে কিছুই দেখাতে পারবি না তুই।
নে, এগুলো আমার সব পুজোর জামা।
বাবা
শুরু হচ্ছে জুতো দিয়ে।
দেখি, বাবা দেখি।
নাইকির একটা লাল রঙের জুতো কিনেছি যাতে এই চশমাটার সাথে পরতে পারি।
লাল জুতো পায় খোকা বাবু যায় যায়।
এটা হচ্ছে শপকার্ট থেকে কিনেছি।
ওকে,
এটা তো হচ্ছে হাশ পাপিসের একটা এরকম
হাঁস পাপিস,
ফর্মাল একটা জুতো,
হাঁস পাপিসে পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো জুতো নেই।
কুড়ি হাজার টাকা। যদি ঠান্ডা পড়বে কি পড়বে না তো বুঝতে পারছি না, ওই জন্য এটা ভীষণই ভালো। এদিকে একটা কালার, এদিকে একটা কালার।
ওমা হ্যাঁ তাই তো।
এটা একটা সুন্দর গেঞ্জি, রমরমিয়া ব্যাপার।
বাবা পাখি উড়ে যাচ্ছে।
এটা একটা নর্মাল পোলো টি শার্ট, এটা আর খুললাম না। এবারে আসবে হচ্ছে আমার পাঞ্জাবির কালেকশন। ডাডান ডাডান। এটা মঞ্জুরিজের থেকে একটা, দুটো, তিনটে পাঞ্জাবি, ঠিক আছে।
হ্যাঁ বাবা কত কিনেছিস, পুজো তো পাঁচ দিন, সকাল বিকেল পড়বি।
হুম হুম ড্যাং ড্যাং।
এটা ভালো দেখতে।
এটা অঞ্জলি দিতে যাওয়ার জন্য। ড্যাড্যাং ড্যাড্যাং
এত পাঞ্জাবি, বাহ, এটা সুন্দর দেখতে, এটা সুন্দর দেখতে, এটাও সুন্দর দেখতে।
ড্যাড্যাং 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 ড্যাড্যাং
ভাই কটা পাঞ্জাবি ভাই?
ড্যাড্যাং ড্যাড্যাং।
একটা লিমিট থাকে মানুষের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা,
এই যে দশটা। আমার শপিং ডান।
দশটা পাঞ্জাবি তুই সব পুজোতে পরবি?
কালী পুজো, লক্ষ্মী পুজো সব একবারে কেনা ডান।
আর কিনবি না তো তার মানে? সত্যি তো?
চেষ্টা। এবারে তুই তো আমাকে একটা দিবি, তুই তো বায়না করবি না আমাকে দেওয়ার জন্য।
না না, আমি তো দেখেই নিলাম তোর কি হয়েছে। এরপর আমি একটা টাকা তোর জন্য আর খরচা করব না।
তুই তো আমাকে this রে প্রত্যেক বছর পুজোয়।
No wastage, no wastage of money. যার এত জামা হয়ে গেছে তাকে আর কিচ্ছু না।
আমাকে তাহলে একটা জুতো কিনে দিস রে, রেগুলার পরার জন্য একটা স্যান্ডেল,
জুতো দুটো হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ওকে ডান, ডান, ওকে ডান, ঠিক আছে।
ইসের স্কেচার্সের, স্কেচার্সের দাম জানিস কত?
সব কার্ড থেকে কিনবো,
সব কাটে স্কেচার্স পাওয়া যায় না।
তাহলে কিনবো না। তাহলে যেখানে শোন, ধর্মতলায় কিনবি? ধর্মতলায় যাবি?
আরো আছে,
এই বলছি ধর্মতলায় যাবি?
আরো আছে।
বাবা সায়ক,
পুজোতে স্পেশাল হেডফোনও কিনেছি আমি অ্যাপেলের,
তার সাথে আবার এরকম ওড়িয়ে
বড় অ্যাপেলের হেডফোনটা।
বাবা তো বড় লোক কি আর চরম পর্যায়ে। এটা পুজোতে কানে লাগিয়ে ঘুরবি?
কি করবি বল, কি আর করবি বল ডামাডোলের বাজারে?
আমার কিচ্ছু হয়নি,
কষ্ট পাস না রে, তোরও হবে।
আমার কিছু ভালো লাগছে না, আমি আর এই ব্লগ করতে চাই না। আমি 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 আমার আর কিচ্ছু ভালো লাগে না, প্রচন্ড ডিপ্রেশনে চলে গেছি। এই মোমেন্ট থেকে আমি অসম্ভব ডিপ্রেশনে ঢুকে গেলাম।